চিকেনটা ভেজে নিয়েছি, এখানে চিকেন ভাজা শেষ ভেজে নিয়েছি। আর এখানে বিরিয়ানি মশলা, টক দই, টক দইটা ভালো করে একটু ফেটে নিয়ে, টক দইটা ফেটে নিয়ে এর মধ্যে বিরিয়ানি মশলাটা দিব। আর হলো এই বিরিয়ানি মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো আর কি। তারপরে এখানে পেঁয়াজ দিয়ে দিই, এখানে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা এখানে দিব, পেঁয়াজ দেবো এখন। আর এই দইয়ের মধ্যে বিরিয়ানি মশলাটা দেবো। তো দেখতে থাকুন, হ্যাঁ দেখতে দেখ চিকেনটাকে ভুনায় নিব, পেঁয়াজ পেঁয়াজ ভুনিয়ে নিব, পেঁয়াজ ভুনিয়ে নিব। সব মানে পেঁয়াজটা একটু লাল লাল হলে তার এই আদা রসুন বাটাটা দিয়ে দিব। অন্ধকার লাগতেছে কেন? এই আদা রসুন বাটা দিয়ে দিব, দেড় চামচের মতো নিয়েছি। বিরিয়ানি মশলাটা গুলায় নি টক দইয়ের মধ্যে দুই চামচ দিয়ে দিলাম। এখানে সব ধরনের এলাচ, এই যে এলাচ শানের মশলা, এই যে এলাচ টেলাচ সব আছে। অনেক সুন্দর কালার আসে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
এই পাতিলটায় বিরিয়ানি রান্না করবো। এখানে পাতিলটায় বিরিয়ানি খুব সহজেই শর্টকাট করে রান্না করব। চাল ধুয়ে রেখেছি। মশলাটা পেঁয়াজটা ইয়ে হলে ভেজ, মানে পেঁয়াজটা একটু হালকা লাল হলে এখানে দিয়ে দিব আদা রসুন। বেরেস্তাটা এখন দিব না, বেরেস্তাটা পরে দিব। শুক্রবার না আজান দিয়ে দিছে, ওয়াজ হচ্ছে, ওয়াজ হতেছে। ওয়াজটা শুনতে কিন্তু অনেক ভালো লাগে। আমি মানে আমার এখানে রান্না করি আর ওয়াজ শুনি। পেঁয়াজটাকে নাড়াচাড়া দিই, ওয়াজটা শুনতে ভালো লাগে শুক্রবারের দিনে। আর রান্না করতে করতে বা কাজ করতে করতে বারোটার সময় আজান দেয়, নামাজ তো শুরু হবে পরে। আর শুক্রবারে সকালেই সব কাজ কাম শেষ করে ফেলেছি, এখন রান্না শেষ হলে নামাজ পড়ে ফেলবো, নামাজ পড়ে খাওয়া দাওয়া করবো। তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বা আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, শুক্রবার এই ভিডিওটা আজকে দিচ্ছি, আমি শেয়ার করছি। এখানে তো তেল দিয়ে দিয়েছিলাম আগেই, আর চিকেনটা যে ভেজেছিলাম সেই তেল আর কিছুটা তেল যোগ করে ওটা দিয়ে দিয়েছি, তাতে কি হবে, ঘেরান হবে। তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে গোলমরিচের গুঁড়া আর হলো জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। আর ওদিকে আমি যে বিরিয়ানি মশলাটা ওটা তো আমি দইয়ের সঙ্গে মিশিয়ে রেখেছি, একটু পরে ওটাও দিয়ে দেব। তো মশলাগুলো এক এক করে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে দইয়ের সঙ্গে ফেটিয়ে দিয়েছিলাম যে মশলাটা, বিরিয়ানি মশলাটা, খুব সুন্দর ঘ্রাণ, ওর মধ্যে এলাচ, দারচিনি, মানে সব কিছু মশলা থাকে, মানে গোটা গোটাও থাকে, এই জন্য আলাদা করে আর এলাচ দারচিনি দিতে হয় না। তো ওটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম ঝাল হওয়ার জন্য, ওখানেও তো ঝাল থাকে, কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ না উপরে তেল আসবে ততক্ষণ একটু কষিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, তার মধ্যে এই তো দিয়ে দিলাম ভাজা চিকেনগুলো। আর এইভাবে ভাজে ভেজে রান্না করলে খেতে লাগে ভীষণ সুস্বাদু আর কি। চিকেনটা মানে গন্ধটা থাকে না, খুব ভালো একটা টেস্ট আসে। আর বিরিয়ানির যে রান্নাটা, মাংসের রান্নাটা, রান্নাটাই হলো আসল। রান্নাটা যদি খুব ভালো হয় বিরিয়ানিটাও খেতে খুব ভালো হবে। তো ভালো করে বিরিয়ানিটা মানে চিকেনটাকে কষিয়ে আমি পানি দিয়ে সেদ্ধ করতে দেবো এটাকে ভালো করে। আর আমাদের ওর আব্বু মানে চিকেন খেতে চায় না, এই জন্য আমি খুব সুন্দর করে ভেজে নেই, ভেজে নিয়ে ভালো করে কষিয়ে তারপরে রান্না করে বিরিয়ানিটা রান্না করে। এতে হবে কি, বিরিয়ানিটা খেতে অনেক মজা লাগবে, খেতে ভীষণ দুর্দান্ত লাগবে। তো আমি পানি দিয়ে ঢেকে রেখেছিলাম, এই যে আস্তে আস্তে এগুলো মানে যখন একদম সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে, কিছুটা বাকি আছে, আমি ভালো করে কষাতে কষাতে একটু পানি দিয়েছিলাম, ওটা দিয়েও কষিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে দুধ দেওয়া কি দেখালাম? হ্যাঁ, দুধ দিয়ে দেবো, বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে দুধ দিয়ে দেবো একটু। এই যে এক কাপ নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা রেখে দিলাম, পোলাওয়ের মধ্যে দিব। আর এই যে দুধটা দিয়ে দিলাম আর বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে নিয়ে এটাকে সেদ্ধ করব। আর একটু ভালো করে সেদ্ধ হবে যখন মানে মাংসটা আর তেল উপরে উঠে আসবে, তখনই আমি এটাকে সাইড করে পোলাওটা রান্না করব। আর আজকের শুক্রবার যেহেতু ওয়াজ হচ্ছে, খুব সুন্দর ভালো লাগতেছে, বললামই তো একটু আগে। এই যে চিকেনটা হয়ে গেছে, এটাকে পাশে রেখে দিয়ে আমি পোলাওটা রান্না করব। তা পাশে চুলায় রেখে দিয়ে আমি পোলাওয়ের পানি ডাবল পানি দিয়ে দিয়েছি। আমি এক কেজির কিছুটা কম পানি চাল নিয়েছিলাম, তার মধ্যে যে আমি ঠান্ডা পানি দিয়েই দিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ টেয়াজ বেরেস্তা করিনি, তার মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি আর একটু দুধ দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিব, দুই চামচ ঘি দিয়ে দেব, দিয়ে চালটা দিয়ে দেব। এতে হবে খেতেও দারুণ মজা লাগবে। এখানে কোনো বেরেস্তা করতে হবে না, মানে তেল দিয়ে যে চালটাকে ভাজতে হবে সেটা করতে হবে না। আমি এভাবেই রান্না করে নিচ্ছি আজকে। আর এইভাবে রান্না করলে খাবারটা যে এত মজার হয়, মনে হচ্ছে যেন কাচ্চি রান্না করেছি একদম। মানে চিকেনটা দিয়ে রান্না করছি, মনে হবে না যে চিকেন রান্না করছি, মনে হয় যেন কাচ্চি রান্না করেছি। আমি চালটাকে পানিটা বলক আসলে চালটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব এখানে। দিয়ে যখন মানে ভাতটা যখন দশ পার্সেন্ট একটু কম থাক, সেদ্ধ কম থাকবে, তখন আমি এটাকে মানে চুলার আঁচটা কমিয়ে দেব। দিয়ে এই চিকেনটাও আস্তে আস্তে হচ্ছে, ভিতরে ঢুকুক ভালোভাবে, ভিতরে ঢুকলে ভালো। ভাতটাকে এখন আমি এটা পুরোপুরি তুলে নিয়ে আজকে অন্যভাবেই করব, মানে পুরোটা এখানে ঢেলে দিব। এখানে ভাতটা আর একটু হতে বাকি আছে, এই জন্য আমি এর মধ্যেই চিকেনের গ্রেভি সহ চিকেনটাকে দিয়ে দেব। আর এখানে কিছুটা ব্রেস্তা দিয়ে দিলাম, আর এই তো চিকেনটাকে ঢেলে দিয়ে দিলাম। খুব সহজেই খুব সুন্দরভাবে একদম খেতেও দুর্দান্ত, মনে হবে যেন কাচ্চি রান্না করতেছি, কাচ্চির মতো ঘ্রাণ আসছে একদম, মানে খাবারটা এত সুস্বাদু হয়েছে, মানে কাচ্চির মতো। যাক, আজকে জুম্মার দিন, আর এইভাবেই ভালো ভালো একটু খাবার না হলে কিন্তু হয় না। ছেলেরা একটু যা, ওরা যা পছন্দ করে তাই রান্না করার চেষ্টা করি। তো আমার এই তো ঢেকে দিলাম, এখন এখন নেড়ে দিব না, একটু পরে নেড়ে দিব। এই তো ঢাকনাটা খুলে আমি এখন নেড়ে দিব।
আর খুবই ঝরঝরা হয়েছে। নেড়ে দিয়ে একদম ভাপের মধ্যে হালকা একদম আঁচ কমিয়ে রেখে দিব, তখন এটা ফুলে যাবে আর এটা তখন বাকিটা যে সেদ্ধ হয়নি সেটাও সেদ্ধ হয়ে যাবে। খুবই সুন্দরভাবে ঝরঝরা হয়েছে। আর ঝরঝরা না হলে কিন্তু বিরিয়ানি বলেন পোলাও বলেন খেতে কিন্তু ভালো লাগে না, আর এটা ঝরঝরা হলেই ভালো লাগে। সব সময় এক কাপ পানি, চালের চাল যেই পরিমাণে থাকবে তার ডাবল পানি দিতে হবে, কিন্তু এক কাপ পানি কম দিতে হবে। দুধ অথবা কিছু যদি দিতে হয় এই কারণে এক কাপ পানি কম দিতে হবে। আর এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম লাস্টের দিকে, আর বেরেস্তা যে বাকি ছিল ওই বেরেস্তাটাও দিয়ে দিলাম, সামান্য একটু চিনি মিশিয়ে। এতে বিরিয়ানি খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। আমি যেভাবে সব কিছু ডিটেলস বলি এইভাবে কিন্তু সচরাচর অনেকে বলবে না, গোপন রাখবে। আর আমি সম্পূর্ণটাই খুব সুন্দরভাবে বলার চেষ্টা করি। এভাবে বানিয়ে খাবেন, অসম্ভব মজাদার একটা দারুণ শাহী বিরিয়ানি শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। জুম্মার দিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার বিরিয়ানি।